আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে ঘর দুয়ার গুছিয়ে এখন দুপুরবেলা রান্না করতে আসলাম। এখানে পাট শাক ভাজি করব, সেজন্য পেঁয়াজ, মরিচ, রসুন এগুলা সব কেটে কুটে নিলাম। এখানে মা গরুর মাংস রান্না করব, সে মশলা টশলা সব নিয়ে নিছি। এখন চলেন রান্নাটা শুরু করি, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার আগে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন পাট শাকটা ভাজি করব। এখান দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বেশি করে একটু পেঁয়াজ কুচি দিই পাট শাকে, রসুন কুচি, কাঁচামরিচ, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি পাট শাক কটা দিয়ে দিব, আস্তে আস্তে পাট শাক। আচ্ছা, দিয়ে দিলাম লবণ, হুম, আমার পাট শাকটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে দিব। এই তেলের বোতলটা তেজপাতা দেখাবো, গরম মশলা, পেঁয়াজ কুচি। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। সামান্য লবণ দিয়ে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি হবে আর কি। আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা গলে গেছে। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখানে আমার আদা রসুন ভাজা হয়ে গেছে। তো এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অল্প একটু লবণ আগে দিছিলাম, আর একটু লবণ দিয়ে দিই। এইখানে দেখেন বাইরের ওয়েদার কত রোদ আর কি, অনেক রোদ। আম গাছে আম ধরছে, অনেক রোদ। পানি দিয়ে দিই। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। বাটা মাছ নিয়ে আনকার কাপড় চোপড় দিই, তারপরে যদি বাটা মাছ হবে
হুম।
সব কেমন হয়েছে।
আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে আবার একটু কষাই নেব। আমার কষানো হয়ে গেছে। এই চুলায় আমি গরম পানি দিছিলাম, গরম পানিটা এখন দিয়ে দিব। সুন্দর করে কষাই নিছি। এখন আমি জলের পানি দিয়ে দিলাম। এখানে আমি বাসায় স্পেশাল একটা গরম মশলা বানাইছিলাম, সেই গরম মশলা পাউডার একটুখানি দিয়ে দিব। এখানে আমার মাংসটা হয়ে গেছে।
তার
বাইক ভালো টুকটাক করে নিলাম না, একটা টুকটাক প্রতিবন্ধী
পাট শাক দেখাইয়া দেখি কেমন হয়েছে।
হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো সবাই।
সবকিছু একটু নিয়ে নিয়ে খাইয়ে দেখেন, সেই স্বাদ, এত স্বাদ
পাট শাকটা অনেক মজা হয়েছে। খাবি?
প্রত্যাবর্তনের অধিকার আমরা কখনোই ভুলে যাব না।
কাটবি না,
হ্যাঁ
ফিলিস্তিন সবসময় ফিলিস্তিনই থাকবে।
কাটবা না,
না কাটবো না,
এদিকে আইডিএফের চলমান তাণ্ডবলীলার
কথা বলতেছি, কাটবা না।
কাটা লাগে।
ভেতর গাজার মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ
মানে কি জানি কয় এটি
আমরা টেবিল থেকে নিচে খাইতেছি, এটাই শান্তি।
করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার বিবিসির এক প্রশ্নের জবাবে।
কি জানি ওদি।
একটি নয়, দুটি উপায়। গ্লো থাকে একই প্রখর রোদেও। Glow and Lovely Serum Cream.
মাল্টিভিটামিন সিরাম ত্বকের তিন স্তর গভীরে যায়।
Rabbi on the road guys.
Monitor করো glow and lovely serum cream.
ল ল ল।
আর এই মধুর সাথে ন্যাচারাল মধুতে এসব থাকে।
ভালো ভালো হইব না কে?
একশো পার্সেন্ট পিওর। হ্যাঁ।
ভালো কে হবি না?
নতুন ক্লোজ আপ তোমাকে দেয় ছয় গুণ বেশি ফ্রেশনেস। এখন।